শিশুকে ঘুম পাড়ানোর 10টি সহজ কৌশল। অধিকাংশ শিশুর চোখেই ঘুম আসতে চায় না রাতের বেলায়, তাই তার সঙ্গে জেগে থাকতে হয় পরিবারের সদস্যদেরও। তাই যাদের বাড়িতে শিশু রয়েছে এবং তাকে ঘুম পাড়াতে গিয়ে হিমশিম খাওয়ার মতো অবস্থা, তাদের জন্য রইল আজকের কিছু টিপস। টিপস 1, শিশুরা সাধারণত দিনের বেলায় ঘুমায়, স্বাভাবিকভাবেই রাতে সহজে ঘুমাতে চায় না। তাই শিশুদের ঘুম পাড়াতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন। যতক্ষণ না তার চোখে ঘুম আসছে ততক্ষণ তার পাশে শান্ত হয়ে শুয়ে থাকতে হবে আপনাকেও। ছেড়ে চলে গেলেই কিন্তু তার ঘুম ঘুম ভাব উধাও হয়ে যাবে। টিপস 2, হালকা গলায় ঘুম পাড়ানি গান গেয়ে বা ছড়া শোনাতে শোনাতে ঘুম পাড়ানো যেতে পারে আপনার ছোট্ট সোনামণিকে। টিপস 3, শিশুকে ঘুমানোর জন্য বিছানায় নিয়ে যাওয়ার আগে তার পোশাকের দিকে খেয়াল রাখুন। শীতকাল বলে গায়ে অনেক পোশাক পরিয়ে আবার তার উপর যদি লেপ কম্বল জাতীয় গরম জিনিস ঢাকা দেন তাহলে কিন্তু তার গরম লাগতে বাধ্য, আর গরম লাগলে সহজে ঘুমাতে পারবে না শিশু। তাই ঘরের আবহাওয়াকে গুরুত্ব দিয়ে সেই অনুযায়ী পোশাক পরান। টিপস 4, বিছানায় শুইয়ে দিয়ে ঘরের আলো নিভিয়ে দিন। পরবর্তীতে অন করতে পারেন লাইট ল্যাম্প। আলো জ্বললে বাচ্চারা আর চোখের পাতা ফেলতে চায় না। টিপস 5, অনেক সময় আলতো স্পর্শে ঘুম আসে, তাই শিশুর মুখে পিঠে হাত বুলিয়ে দিতে পারেন। ভালো হয় যদি শিশুর মুখের উপর হালকা নরম পালক জাতীয় জিনিস বা টিস্যু পেপার বুলিয়ে দেওয়া যায়, এভাবেও ঘুম পাড়ানো যেতে পারে। টিপস 6, খেয়াল রাখবেন সময় সময় যেন বাচ্চার ন্যাপি বদলাতে ভুল না হয়। দেখা গেল অনেকক্ষণ হয়তো ন্যাপি বদলানো হয়নি, অথচ ন্যাপি ভিজে গেছে, তাতে শিশুর ঘুম নষ্টই হতে পারে। টিপস 7, শুধু বিছানায় বাচ্চার ঘুম নাও আসতে পারে, তাই মায়ের কোলে বা দোলনায় শুয়ে দোল দিয়ে শিশুকে ঘুমানোর চেষ্টাও করাতে পারেন। টিপস 8, বাচ্চা একটু বড় হলে টেডি বিয়ার জাতীয় নরম খেলনা দিয়েও ঘুম পাড়াতে পারেন। বিছানায় তার হাতের নিচে খেলনা রেখে বোঝাতে হবে যে তার সঙ্গে রয়েছে এই খেলনাটি, সে ঘুমালে খেলনাটিও তার সঙ্গে ঘুমাবে, এভাবেও চেষ্টা করতে পারেন।
টিপস 9, বাচ্চা ঘুমিয়ে পড়লেই সঙ্গে সঙ্গে তার কাছ থেকে সরে যাবেন না, তাতে তার ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটতে পারে। শিশুরা ভীষণ স্পর্শ অনুভব করতে জানে। হালকা ঘুমের মধ্যে যদি সে বুঝতে পারে যে তার পাশে কেউ নেই, তাহলে ভয় পেয়ে কেঁদে উঠতে পারে। তাই যদি বিছানা ছাড়তেই হয় তাহলে বাচ্চা গভীর ঘুমে আচ্ছন্ন হলে তবেই সেখান থেকে সরুন। টিপস 10, আপনার বাচ্চার ঘুমের প্রসঙ্গে তাদের খাওয়া দাওয়ার কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। কখনোই বাচ্চাকে রাতে বেশি করে খাইয়ে দেবেন না, কারণ এর ফলে আপনার বাচ্চা রাতে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। এক্ষেত্রে একটা সেরা টিপস হলো, রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার বাচ্চাকে এমন কিছু দেবেন না যাতে ক্যাফিন রয়েছে। আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, আপনার প্রশ্ন, মতামত বা জিজ্ঞাসা কমেন্টে জানান। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।